এটা কি মাছ কাটতিছো? হ্যাঁ, ট্যাংরা।
ট্যাংরা,
ও বাবা, এত বড় বড় ট্যাংরা
গুংসা ট্যাংরা, গুংসা।
কে নিয়ে আসলো? কে নিয়ে আসলো?
আমি আনলাম, তোর বাবু কিনে দিছে।
বাবা, এর তো দাম আছে মনে হয় ভালোই না মা?
তাই তো।
বাপরে, এই আগাইতে আগাইতে তো দেখতে পাচ্ছ এখানটায় আছে। ওরে বাবা, এত লাফালাফি কিসের রে? আর এর মধ্যে কি লবণ দিয়ে দিলা?
লবণ দিয়ে দিলাম, মারি দিলাম।
ও, লবণ দিলে মাছ কি মরে যায়?
হ্যাঁ,
ও দেখো বন্ধুরা কত বুদ্ধি। তোমরাও যদি বাড়িতে এইভাবে জ্যান্ত শিঙি মাছ নিয়ে আসো আর কাটতে যদি খুব অসুবিধা হয় তাহলে কি দিতে হবে মা?
লবণ।
লবণ। লবণ দিলে যেরকম হয়ে যায় তাহলে আর কিন্তু হাতে কাটা দেবে না, ঠিক আছে? তোমাদেরকে দেখাই দিলাম। এই যে দেখো যখন জ্যান্ত ছিল লাফাতে লাফাতে দেখো একটা মাছ এখানটায় চলে আসছে। তো দেখো এটাই হচ্ছে টেকনিক, তোমাদেরকে শিখাই দিলাম। আর এই যে দেখো ট্যাংরা মাছগুলা, ট্যাংরা মাছগুলা কিন্তু একদম বড় বড় সাইজ, একদম পেটের মধ্যে ডিম আছে নাকি কে জানে। নাই না মা, ডিম নাই।
ডিম নাই,
ও ও মা, বৃষ্টি হবে নাকি? এই যে দেখো আকাশের অবস্থা,
কিছু করার নাই, ও বেরিয়ে পারে।
মনে হচ্ছে দেখো এদিকে মেঘ, এদিকেও মেঘ, এদিকেও মেঘ। এই কয়দিন থেকে বৃষ্টি একদম পচায় দিল না। তো দেখো আকাশের অবস্থা দেখো, একদম কালো হয়ে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে নাকি। আর দেখতে পাচ্ছ মাছ কাটতে কাটতে মা চলে গেল ওইদিকে। মা চলে গেছিল হচ্ছে মাছ কাটতে কাটতে ছাই আনতে, নিয়ে আসলা।
তারপর বটিত নাই দাঁড়।
তাহলে বন্ধুরা এদিকে মাছ কাটা হোক, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর এই যে দেখো বাড়িতে হচ্ছে দই পাচ্ছে, ওই গ্লাসেও দই বসাইছিস। এই যে দেখো বন্ধুরা গ্লাসে করে দই বসাইছে, আর এখানে হচ্ছে দইয়ের খুঁটিতে করে। তো বন্ধুরা এখন আমি চলে আসলাম মুখ টুক ধুয়ে আমার ঘরে। দেখতে পাচ্ছ পেছনে মশারি ওরকমই আছে, বিছানা ওরকমই আছে, এখনো তোলা হয়নি, এখনই উঠাবো। আর একটু আগে তোমাদেরকে দেখালাম না, মানে বাড়িতে দই পাচ্ছে, তো দই খাওয়ার জন্য বলছে। আমার আবার বাড়িতে পাতা দই আমার ভালো লাগে না। আর কি বলতো, কালকে জিলাপি আনছিল, জিলাপিগুলোও আছে, বলতেছে জিলাপি দিয়ে মুড়ি নাহলে দই দিয়ে মুড়ি কিছু একটা খাই নে। আমার এখন কিচ্ছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তার জন্য আর এখন কিছু খাবো না। আর এই যে দেখো না, রাতে ঘুমাইছি, সকালবেলা দেখি এখানটায় কি একটা বিষ ফোড়া টাইপের উঠে গেছে। এরকম মাঝে মধ্যেই হয়, কেন হয় জানি না। তো যাই হোক, এবারে হচ্ছে আমাকে কি করতে হয় বলো তো, আবার মশারির ভিতরে ঢুকতে হবে। দেখো তো এই দেখতে পাচ্ছ আমি আবারও মশারির ভিতরে ঢুকে গেলাম, মানে ঘুমাবো না কিন্তু এখন, এখন হচ্ছে এই বিছানাপত্র উঠাবো। দেখতে পাচ্ছ সব কেমন হয়ে আছে, আর কি বলবো। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম বাড়িতে সকাল সকাল হচ্ছে শিঙি মাছ, তারপর হচ্ছে বড় বড় ট্যাংরা মাছ নিয়ে আসছে। তো এর আগের দিন বড় একটা আর মাছ আনছিল, আমার ইচ্ছাই হয়নি ভিডিও বানানোর, তার জন্য শেয়ার করতে পারিনি। তাহলে চলো এবারে কিছু কাজকর্ম করে নি, ঠিক আছে? তো আমি যেখানে ঘুমাই তার পাশে এই দুইজনকে রাখি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কাঁথাটা হয়তো ছিঁড়ে ছিঁড়ে গেছে, রং টং চটে গেছে, কিন্তু এই কাঁথাটা নিয়ে শুয়ে একদম সেই মজা। তো যাই হোক, এবার হচ্ছে আমি মশারিগুলো আগে খুলি, মশারি যেখানে যেখানে বাঁধি সেখানে সেখানে খুলে ফেলি। এই যে এখান থেকে খুলে দিলাম, ঠিক আছে। আবার এই কোণাতে আছে এখানটায়, এই যে এখানেও খুলে দিলাম। জাস্ট এভাবে ধরো আর খোলো। আর এগুলো আমি আবিষ্কার করছি। আর একটা এখানটায়, এই যে। আর এই সুতাটা কিসের বলো তো? এই সুতাটা হচ্ছে আমার একটা জামার, তোমরা হয়তো আমাকে এই জামাটা পরতে দেখছো অনেকেই। তো যাই হোক, ছোট এই হে ছিঁড়েই তো গেল।
এই জীবনে প্রথম ছিঁড়লো আমার কাছে, এর আগে কখনো ছিঁড়ে নাই। তো এটাকে আবার বাঁধা যাবে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ মশারি খুলে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মশারিটা খুলে দিলাম, এবার হচ্ছে বিছানাটা তুলে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমার বিছানা ওঠানো কমপ্লিট, একদম সব কিছু ঠিকঠাক, ঠিক আছে? তাহলে চলো এবার একটু যাবো বাইরে, আর বাইরে গিয়ে তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো। সেই জিনিসটা কি বলো তো? আমি নাম বলবো না, আগে দেখাবো তারপরে বলবো, ঠিক আছে? অনেকেই ওইটা খায়, অনেক টেস্টি বলে, আর অনেক টাকা দামও। তো যাই হোক বন্ধুরা, আমরা খাই না, আমাদের দিককার কেউই খায় না এটা বলতে গেলে। তাহলে চলো আগে বাইরে যাই, তোমাদেরকে দেখাই, আর আমাদের এদিকে ওইটাকে কি বলে সেটা তারপরেই বলবো, ঠিক আছে? একদম সেই জিনিস, সেই জিনিস। তাহলে চলো বাইরে গিয়ে একবার দেখা হচ্ছে, ঠিক আছে? হাইস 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 যা। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম বাইরে, আর বাইরে আসার পরে দেখতে পাচ্ছি আবারও আকাশে মেঘ লাগাইছে, মানে এখন মনে হচ্ছে বৃষ্টিটা আসবেই। তো বৃষ্টি কেন ছাড়ছে না, এটাই হচ্ছে আমার প্রশ্ন। কয়দিন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, আর যেটা দেখানোর জন্য আপাতত আমি বাইরে আসলাম সেটা তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে? তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা খাও কি না সেটাও আমাকে জানিও, ঠিক আছে? তাহলে চলো দেখে নিই জিনিসটা কি। এই যে দেখো, এই যে দেখো, একদম পুরো ব্যাঙের ছাতা। আর এটাকে কিন্তু আমাদের এখানে ব্যাঙের ছাতাই বলে, আর এটাকে নাকি অনেকে মাশরুম বলে, আমি ভিডিওতে দেখছি। এটা নাকি খেতে খুব সুন্দর, সবাই খায়। এই দেখো আমাদের এখানে আপাতত দুইটা হয়েছে, এগুলো অনেক হয়, অনেক হয়, বড় বড় হয়, কেউ খায় না, কেউ খায় না। আর একটা তো পুরো গোল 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 হয়, ওটাও কেউ খায় না, কিন্তু আমি ওটাকে ভিডিওতে অনেক খাইতে দেখছি। এটা কি সত্যি খাওয়া যায়? আর এটা কি খেতে খুব স্বাদ? তো বন্ধুরা তোমরা কারা কারা এটাকে খাও আর তোমরা কি নামে এটাকে ডাকো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ একটা ছাতার মতো দেখতে, আর ব্যাঙগুলো এসে এর নিচে মানে আশ্রয় নেয় বৃষ্টির সময়, তার জন্য এটাকে ব্যাঙের ছাতা বলে। এই যে দেখো এই দিক দিয়ে আরও হবে, এই যে দেখতে পাচ্ছ এই যে মাশরুম, ঠিক আছে? আরও হলে তোমাদেরকে দেখাবো, অনেক হয়, অনেক হয়। কি দেখলা, কি বলো তোমরা এটাকে, ব্যাঙের ছাতা না মাশরুম? তোমরা কি খাও? খাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমাদের এখানে যখন অনেক হয় তোমাদেরকে পাঠাবো, ঠিক আছে? অনেক হয়, অনেক অনেক, প্রচুর হয়, প্রচুর, তোমাদেরকে দেখাবো সবটাই আমি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা তোমাদেরকে দেখালাম, আর আমরা কী নামে ডাকি সেটা বললাম। এটাকে আমরা বলি ব্যাঙের ছাতা, আর অনেকেই বলে মাশরুম, অনেকেই বলে মানে সবাই বলে মাশরুম। এটা নাকি খাইতে খুব স্বাদ, আমরা কোনো দিনও খাই নাই, বাবার জন্মেও খাই নাই। তো এটা আমার খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু বাড়িতে এটা কেউ রান্নাই করে দেবে না আমাকে, ঠিক আছে? তাহলে চলো আবারও দেখা হচ্ছে। কিরে মুনিয়া, কিরে কি করিস তোরা? এই যে দেখো ওরা এখন সবাই ঘরের মধ্যে আছে, এখন আবার বৃষ্টি আসতে পারে, তো বৃষ্টি আসলে এদেরই কষ্ট। এই যে দেখো, দেখে বুঝতে পারছো, ভালো লাগে না, ভালো লাগে না, এত বৃষ্টি কি ভালো লাগে? সব কিছু একদম পচায় দিল, পচায় দিল। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আবারও চলে আসলাম ঘরে, ঠিক আছে? তো এখন রান্নাবাড়ি হবে বাড়িতে। তো অনেকদিন হয়ে গেল রান্নাবান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক আজকেও শেয়ার করতে পারছি না এখন রান্নাবান্নার ভিডিও, দেখি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার এখনকার সকালকার ব্লগ। এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।